আমি এখন দাঁড়িয়ে আছি, দেখেন এটা হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনা শহরের পনেরো নম্বর ডিস্ট্রিক্টের একটি শহর। এটা কিন্তু একটা শহরের জায়গা, ঠিক আছে, শহর। হুম, যেই শহরটা খুবই পরিকল্পিত শহর, অপরিকল্পিত না। এখন বলবেন ভাই বাংলাদেশ গরিব, বাংলাদেশের এটা সেটা বকর চকর। আসলে ভাই বাংলাদেশ না, আরও অনেক দরিদ্র রাষ্ট্রেও কিন্তু আপনার এত গরম নেই বা এত অপরিকল্পিত না, ঠিক আছে। কিন্তু এই দেখেন তারা শহরের ভেতরে কিভাবে বনায়ন গড়ে তুলেছে তারা, এটা আমি আপনাদেরকে দেখাই। এটা শহরের একটা রাস্তা, হুম, শহরের একটা ব্যস্ততম রাস্তা, আর ওইটা হচ্ছে শহরের ইনফ্রন্ট। তো এই রাস্তার আশেপাশে প্রচুর পরিমাণে গাছগাছালি, ঠিক আছে, এই দেখেন প্রচুর পরিমাণে গাছগাছালি। তো যেই শহরে বা যেই দেশে আপনার বনায়ন থাকবে না, যেই শহরের ভেতরে গাছগাছালি থাকবে না, যেই শহরের ভেতরে খাল বিলগুলা বন্ধ হয়ে যাবে, খালের দুর্গন্ধতা ছড়াবে, সেই শহর বা সেই দেশে আপনি কিভাবে আশা করেন যে প্রকৃতির ভারসাম্যতা কিভাবে আশা করেন? এখন আপনি যদি গবেষণাগার থেকে, নাসার গবেষণাগার থেকে যদি আপনি গবেষক নিয়ে আসেন প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার জন্য, তারপরেও কিন্তু কোনো ধরনের লাভের লাভ কিছুই হবে না। হুদাই বলবে এসে পাখা রাখবেন, পানি রাখবেন, এসি রাখবেন, হ্যান ত্যান বকর সকর করবে, ঠিক আছে। এই দেখেন ঘাসগুলা, কত সুন্দর ঘাসগুলা, এই গরমের সময়ও তাদের ঘাসগুলা তাদের মানে জল জল করতেছে। হুম, এটা কিন্তু এই দেশের সরকার বা এদেশের মানুষগুলা সচেতন মানুষ, তারা তাদের তাদের আঙিনাকে, তাদের এরিয়াকে তারা সুন্দর রাখে, গাছ লাগায় রাখে। তারপর সরকারের বড় পদক্ষেপ হচ্ছে, এই দেশে কিন্তু আপনি চাইলে একটা গাছ কাটতে পারবেন না, আপনি চাইলেই নিজের মতো করে একটি গাছের ডালপালও আপনি চিরতে পারবেন না, সেটা আপনার হোক। এদেশের সরকারের আইন অনুযায়ী গাছ কাটতে গেলে পারমিশন লাগবে এবং অনেক বিষয় আসলে প্রয়োজন আছে। হুম, তো আমি এখন দেখাবো, দেখেন এই যে আমি হাঁটতেছি, এটা আপনারা মনে করতে পারেন যে এটা পার্ক, না, এটা কোনো পার্ক না, এটা একটা ওয়াকিং, হ্যাঁ, এটা একটা হাঁটার রাস্তা। কিন্তু এর আশেপাশে আপনারা দেখবেন যে অনেক পরিমাণে আশেপাশে গাছ রয়েছে এবং এটা কিন্তু দুই পাশে বাড়ি, ছোট ছোট বাড়ি, এটি একটি আবাসিক এলাকা। তো বলতে পারেন ভাই আবাসিক এলাকা থেকে গাছ থাকবে না, আবাসিক এলাকা করে না, তাদের কি বলে ভিয়েনার মধ্যে সব জায়গাতেই ছোট ছোট পার্ক রয়েছে, পার্কের মধ্যে গাছ রয়েছে, ঠিক আছে। বা স্পেশালি হচ্ছে এই দেখেন আশেপাশে প্রচুর পরিমাণে ঘর, ছোট ছোট ঘর রয়েছে, ঠিক আছে। এই ঘরের দুই পাশ দিয়ে হচ্ছে রাস্তা, এটা ওদের ব্যবহারের রাস্তা, কিন্তু এই ব্যবহারের রাস্তার দুই পাশ দিয়ে যেরকমের গাছগাছালি বনায়ন গড়ে তোলা হয়েছে, আপনি ভাববেন যে শহরের ভেতরে একটা কোনো হয়তো কোনো পাহাড়ি কোনো অঞ্চল হতে পারে বা পাহাড়ে কোনো রাস্তা হতে পারে। না, এটা পাহাড়ে কোনো রাস্তা না, এটা হচ্ছে গিয়ে দুই পারে এই দেখেন ঘর, ঘর দেখা যাচ্ছে, হুম, দুই ধারে ঘর দেখা যাচ্ছে, কিন্তু ঘরের সামনে তারা যেভাবে গাছগাছালি লাগায়, গাছগাছালি লাগাইছে বা বনায়ন গড়ে তুলছে, যার কারণে কিন্তু এখানে একটা পার্কের মতো হয়ে গেছে। হ্যাঁ, তো এই জিনিসটা আমাদের বাংলাদেশে নাই। আপনি শহরের ভেতরে কয়টা পার্ক পাবেন? বড় বড় যে নাম করা যে পার্কগুলো আছে, হ্যাঁ, এই পার্ক ছাড়া কোনো পার্ক নাই। কিন্তু এই শহরে ছোট বড় অনেক পার্ক রয়েছে, যেখানে গাছগাছালি আছে, বসার জায়গা আছে, ছোট বাচ্চাদের খেলার ইনস্ট্রুমেন্ট আছে, এই জিনিসটা আপনি খুঁজে পাবেন। তো এরা কিন্তু এক বছর এটা করেনি। হ্যাঁ, ইউরোপের কালচারগত দিক দিয়ে কিন্তু এরা এরকম, তো বাংলাদেশের কালচারগত দিক দিয়ে কিন্তু আমরা এরকম না। হ্যাঁ, আমাদের কালচার হচ্ছে গিয়ে শহরের ভেতরে কে কীভাবে ঘর তুলতে পারে, জায়গা করতে পারে, বনায়ন কাটতে পারে। হ্যাঁ, চুরের দলরা বনায়ন কেটে উজাড় করে দিচ্ছে, কিন্তু এদেশে একটা মানুষ আপনি পাবেন না যে সরকারের পারমিশন ছাড়া একটা গাছ কাটছে। ঠিক আছে, এই দেখেন, এই দেখেন বাড়ি, এগুলো কিন্তু বাড়ি, এগুলো কোনো পার্ক না, হ্যাঁ, বা কোনো পাহাড়ি অঞ্চল না। এই জায়গাতে এটা একটা পাহাড়ি অঞ্চল না, এটা শহরের ভেতরে একটি জায়গা, কত সুন্দর করে তারা রাখছে। তো এই শহর বা এই দেশই কিন্তু প্রকৃতিকে ভারসাম্য, প্রকৃতির ভারসাম্য ধরে রাখতে পারে, বা এই সব দেশেই কিন্তু আপনার কি বলে আবহাওয়াটা ওই রকম থাকে, যেখানে এখন সিজন চলতেছে সামারের, কিন্তু ঠান্ডা অনুভব হচ্ছে, বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে। বাংলাদেশে কিন্তু এটি নাই, বাংলাদেশে কিন্তু আপনি এটি পাবেন না। এই দেখেন কত সুন্দর রাস্তা, হুম, এদিকে গেলেও সুন্দর রাস্তা দেখেন। এই দেখেন একটা পার্ক, ছোট একটি একটি পার্ক। হ্যাঁ, এখন আমি এই পার্কে আসছি, এই পার্কে দেখাবো। দেখেন ছোট্ট একটি পার্ক, যেই পার্কে মানুষ বসে আরাম আয়েশ করতেছে, গল্প গুজব করতেছে, বাচ্চারা খেলাধুলা করে। হুম, পার্কের এনভায়রনমেন্টটা দেখেন কত সুন্দর গাছগাছালি। হ্যাঁ, তো এসব পার্কে কিন্তু আসলে প্রতিটা জায়গাতেই কিন্তু এসব পার্ক আছে। তো আপনার শহর যদি এরকম সাজানো গোছানো হয়, তাহলে আপনি নিজেই চিন্তা করেন আপনার আবহাওয়াটা কেমন হতে পারে। এখানে এখন গরম চলতেছে, তারপরেও গরমের মধ্যে শীতের একটা আভাস থাকে, সকালে ঠান্ডা বাতাস থাকে, ঠিক আছে। দেখেন এই যে পার্ক, সব জায়গায় কিন্তু এরকম পার্ক আছে, এমন কোনো জায়গা নেই, ছোটো বড় অনেক পার্ক আছে এখানে। তো আমাদের শহরকে এরকমই গড়ে করে গড়ে তুলতে হবে। আমাদের ঢাকা শহর বলেন, ঢাকা শহরের বাইরে যত শহর আছে সব শহরে এরকম করে গড়ে তুলতে হবে। তারপর যে খালগুলা দুর্গন্ধযুক্ত বন্ধ খাল, নদী নালাগুলা, এগুলা পরিষ্কার রাখতে হবে, প্রচুর পরিমাণে গাছ রোপণ করতে হবে। আমি মনে করি এরকম চিপ হিটকে নিয়োগ না দিয়ে প্রচুর পরিমাণে গাছ লাগান। গাছ লাগানোর বিকল্প আসলে পরিবেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব না, কোনো বিকল্প নেই। হুম, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে।
শহরের ভেতরে, এটা কিন্তু ঠিক শহরের ভেতরে, ভেতরে একটি জায়গা। দেখেন প্রচুর মানুষ এখানে আসে, আজকে তাও রবিবার, প্রচুর মানুষ। দেখেন সব জায়গায় কিন্তু ছোট বাচ্চাদের খেলার সরঞ্জাম আছে, অবশ্যই থাকতেই হবে, না থাকলে কিন্তু পার্ক হয় না। এই দেখেন এখন যে চিফ হিট আসছে, হ্যাঁ, উনি আইসাই বলে হ্যাঁ এনতেন করবা, পাখা রাখবা, পানি রাখবা গরমকে নিয়ন্ত্রণ করার জন্য। আসলে একটা জিনিস দেখেন আপনার লক্ষ্য করে যে সিলেটে সিলেট সিলেটে কিন্তু তুলনামূলক তাপমাত্রা কম রেকর্ড করা হয়েছে এই গরমের সময়। তার কারণ হচ্ছে কি, সিলেটে কিন্তু প্রচুর পরিমাণে বনায়ন আছে, গাছগাছালি আছে, যার কারণে সিলেটে প্রচুর পরিমাণে গরমের তাপমাত্রা কম, অনেক কম। তারপর বাংলাদেশে হচ্ছে গিয়ে যে কোনো জায়গাতে দেখবেন শহরের ভেতরে মানুষ প্রস্রাব করে, পায়খানা করে, হ্যান ত্যান করে, পরিবেশ নোংরা করে। কিন্তু এসব দেশের প্রতিটা জায়গাতে, প্রতিটা পার্কে কিন্তু পাবলিক টয়লেট রয়েছে। হ্যাঁ, পাবলিক টয়লেট কিন্তু রয়েছে। আমাদের শহরে কয়টা পাবলিক টয়লেট আছে? তারপর এখানে প্রতিটা জায়গাতে এই যে পানি সরবরাহ করা হচ্ছে, ঠান্ডা পানি, রিক্সাওয়ালারা বা দিনমজুর যারা আছে বা পথচারীরা কিন্তু পানি পান করতে পারে না। হ্যাঁ, ভালো পানির অভাবে মানুষ পিপাসায় কষ্ট পায়। কিন্তু এই দেখেন, আমি দেখাবো এখন প্রতিটা রাস্তার ধারে কিন্তু পানির ব্যবস্থা আছে। এই দেখেন পানি, এই দেখেন পানির ব্যবস্থা আছে, কল আছে, এখান থেকে চাইলে যে কেউ পানি ব্যবহার করতে পারে, ঠিক আছে। এই দেখেন কল, এই দেখেন কল, পানির, এটা হচ্ছে পানির কল, ঠিক আছে। এখান থেকে পানি ব্যবহার করতে পারে। তারপর হচ্ছে এটা ফায়ার সার্ভিসের জন্য কাজে লাগবে। ফায়ার সার্ভিসের কোনো সময় আগুন টাগুন লাগলে এই কল থেকে কিন্তু তারা পানিটা নিতে পারবে। হুম, তো রাস্তার সব জায়গাতেই, পার্কে হোক বা রাস্তার পাশে হোক, পানির ব্যবস্থা আছে। হ্যাঁ, চাইলে কেউ বিশুদ্ধ পানি এখান থেকে পান করতে পারে বিনামূল্যে। হ্যাঁ, কিন্তু এই জিনিসটা বাংলাদেশে নাই। মানুষকে রাস্তায় দাঁড়াইয়া ভ্যানের উপর পানির ড্রাম রাইখা পানি পান করাতে হচ্ছে। তো আসলে বাংলাদেশের পরিবর্তনটা আসবে এভাবেই। হ্যাঁ, হুদাই চিপ হিপ চিপ হিট নামক ফাজলামি না করে মানে কাজে লেগে পড়েন, এখন থেকে শুরু করেন, দেখবেন আগামী দুই তিন বছর পর ইনশাল্লাহ বাংলাদেশের এই সমস্যাটা দিন দিন কমতে থাকবে, ঠিক আছে। এই দেখেন গাছগাছালি, প্রচুর পরিমাণে গাছগাছালি আছে এখানে।
এখন আপনাদেরকে আমি আরেকটি পার্ক মানে পার্ক দেখাবো, যে পার্কটা হচ্ছে মাত্র এক কিলোমিটারের ভেতরে। এক কিলোমিটারের ভেতরে দুইটা পার্ক। একটা পার্ক অলরেডি আপনাদেরকে দেখাই আনছি আমি। এখন আরেকটি পার্কে আপনি যাচ্ছি। এই সামনে যে পার্কটা এক কিলোমিটারের ভেতরে দুইটা পার্ক শহরের ভেতরে। হ্যাঁ, শহরের এই যানজট, যানজটটা এখানে ব্যস্ততম শহরের ভেতরে দুইটা পার্ক। আমি এখন সেই পার্কে যাব এবং দেখাবো পার্কের অবস্থা। এরকম ঘন ঘন যদি পার্ক আপনার শহরে আপনি গড়ে তোলেন, তাহলে মনে হয় না এরকম গরম আসবে বা গরমের উৎপত্তি হবে। হ্যাঁ, এই সামনে একটা পার্ক আছে, আমি নিয়ে যাচ্ছি এখন। এই হচ্ছে সেই পার্ক। আমার সামনে যে পার্ক আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সেই পার্ক। এই পার্কে আমি এখন যাব। মাত্র এক কিলোমিটারের ব্যবধানে এখানে দুইটা পার্ক আমরা দেখতে পেলাম। এই দেখেন পার্কের প্রবেশ পথেই খুব সুন্দর একটি মনোরম দৃশ্য, ফুলের গাছ, ফুল দেখেন ফুলের গাছ। আপনি এই নিচ দিয়ে আপনি প্রবেশ করবেন, মনোরম দৃশ্য। পার্কে ঢোকার সময় আপনি দেখতে পারবেন। এখানে ফুটবল খেলার প্লেস আছে। এই দেখেন মানুষ ঘুমাচ্ছে এখানে। হুম, এই দেখেন পার্ক, পার্কের ভেতরে পরিবেশটা দেখেন কত সুন্দর, কত সুন্দর পার্ক। পার্কের ভেতরে গাছ, এরকম গাছগাছালি কিন্তু একটা পরিবেশকে রক্ষা করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এটা ছোট্ট একটি পার্ক, ছোট্ট একটি পার্ক, ঠিক আছে। চারিপাশে হচ্ছে গিয়ে যানবাহনের ব্যবস্থা, গাড়ি চলতেছে। হ্যাঁ, আর এই পার্কের মধ্যে দেখেন ছোট্ট একটি পার্ক, কিছু গাছ লাগাইলো, গাছ লাগাইলো, খেলার কিছু এনভায়রনমেন্ট রাখলো, হয়ে গেল।